কোনো গাছের লতা, কোনো গাছের পাতা, বিভিন্ন গাছ গাছলাকে একত্রিত করে আমাদের এই শরবত।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের বাংলাদেশের মানুষ যারা মুসলিম ধর্মপ্রাণ মানুষরা আছে, তারা কিভাবে ইসরায়েলি পণ্যকে বয়কট করেছে।
কি অর্থ কি বসি অর্জুন বৃক্ষ
দেখুন দর্শক, দেখুন,
একটা লাঠি বসতে মাটি বসার থেকে বাড়াইলে মাথায় চক্কর মারে,
এইগুলি সব কোকা কোলা
কাজ করতে পারে। আল্লাহর গানীয় জংলার গাছ গাছ আল্লাহ পাক সৃষ্টি করেছে একমাত্র মানুষের খিদমতের জন্য।
দেখেছেন? এইগুলি সব আমরা বাঙালি যারা আছি, মুসলিম ধর্মপ্রাণ মানুষ, তারা সব এগুলিকে বয়কট করেছে।
উপকারী জিনিস। এই গাছকে চিনুন, বুঝুন, আপনি নিজেও যদি এগুলা সংগ্রহ করে খেতে পারেন অনেক উপকৃত হবেন। এই যে আমরা
আপনার এখানে যে কোকাগুলো কোকা কোলাগুলি দেখা যাচ্ছে, এগুলি কি ডেট ফেল?
ভাই আমার পণ্য এগুলো ডেট ফেল, এগুলো বয়কট করে দিছি আমি। এগুলো সব বয়কট করা, এটা আমার নিজস্ব মাল, আমি এগুলো সম্পূর্ণভাবে বয়কট করেছি। আমার নিজের টাকার কিনা মাল, এটা কোম্পানির টাকাও না যে আমি বয়কট করে ফালায় রাখবো, এটা আমার নিজের পকেটের টাকা, এগুলো আমি অচল করে দিছি। এটা আর কয়েকদিন পরে টেনে নিয়ে ফালায় দিব আর কি।
এগুলি কি আমরা যারা ধর্মপ্রাণ মুসল্লিরা আছি তারা কি এগুলি গ্রহণ করেছি না করি নাই?
আমরা এটা কখনোই গ্রহণ করবো না, এটা ইসরায়েলি পণ্য আমরা কেন গ্রহণ করব?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখে দেখেছেন এখানে ইসরায়েলি পণ্যগুলি আমরা কিভাবে বয়কট করেছি। এখানে
বিভিন্ন গাছ গাছলাকে শরবত শরবতের মূল্য মাত্র
অনেকগুলি কোক রয়েছে, কোক কোকা কোলা, এগুলি আমরা কখনোই আর গ্রহণ করব না।
এক করে এক গ্লাস
আমার সাথে যদি আপনারা একমত হন তাহলে সবাই একসাথে এগুলিকে আমরা বয়কট করব করব।
বাড়িতে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।